আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে বসেছি, আমার বাম পাশে যে বসা আমার ছাত্র আগে পরিচয়, এরপরের পরিচয় আমার আপন ভাতিজা, আমার বড় ভাইয়ের ছেলে, ভেন্ডাবাড়ি মাদ্রাসার সম্মানিত মুহতামিম মুফতি আব্দুর রহমান সাহেবের বড় একমাত্র ছেলে সন্তান হাফেজ আবু বকর। সে আজকে মিশরে যাচ্ছে আল আজহার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার জন্য। আজ রাত 7:30টায় ফ্লাইট, এখন 3টা বাজে। তো আমার ভালো লাগার জায়গা হলো যে আমার ছাত্ররা আমার কাছে লেখাপড়া করে তারা মিশর আল আজহার, বাংলা পৃথিবীর বিখ্যাত ইসলামিক বিদ্যাপীঠ, সেখানে নিজের জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য, কোরআন হাদিস বোঝার জন্য, নিজেকে আলোকিত করার জন্য, সেই আলো বাংলাদেশে ছড়ানোর নিয়তে বাংলাদেশ থেকে উচ্চশিক্ষার জন্য যেতে পারছে বা সুযোগ পাচ্ছে। আরও আমার ছাত্ররা গিয়েছে, আপনারা দেখেছেন। সেই ভালো লাগাটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য বসেছি। আপনারা সবাই দোয়া দিবেন আমাদের আবু বকরকে। আমি একটা আবু বকরের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন বাজান?
আলহামদুলিল্লাহ। তুমি কত সালে পড়েছিলে যেন আমার কাছে?
আমি প্রথমে আসি 2013 সালে,
13, 14, তারপর
13 সালে, 15, 16, 17, 18,
13, 14, 15, 16, 17, 18, অর্থাৎ নুরানি, নাজেরা, হিফজ, আর সাথে পেলে থেকে 5,
18 এবং কিতাব বিভাগে।
পেলে থেকে 5 সাথে। ও পেলে থেকে 5 পর্যন্ত 5-এ তার A+ পাওয়া আছে এবং উঁচু মাপের একজন হাফেজ, ভালো কারি। তো আমার ওর শৈশবের বড় একটা সময় 13, 14, 15, 16, 17, 18, 6 বছর আমার কাছে পড়েছে। এরপরে বাংলাদেশের বড় বড় সুনামধন্য প্রতিষ্ঠানে পড়েছে। সে আলেম পরীক্ষা দিয়েছে।
জি,
আলেম পরীক্ষা দিয়ে এখন মিশর আজহারে যাচ্ছে পিএইচডি করার জন্য। আল্লাহ যেন তাকে অনেক বড় করে। তো তোমার স্বপ্ন কি? মিশরে যাচ্ছ, স্বপ্ন কি?
আমার সবচেয়ে বড় স্বপ্ন যেটা, যা আমি রাসূলুল্লাহ বলেছেন, মান সালাকা তরিকা ইয়াবতাগি ফিহি ইলমা সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ পাড়ি দেয় তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথ সুগম করে দেন। সুবহানাল্লাহ। আমি চাই আমি দ্বীনের অনেক বড় দায়ী হব একজন, ইনশাআল্লাহ, এবং দাওয়া লাইনে কাজ করবো ইনশাআল্লাহ তাআলা। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দেন, আমি বিদেশে পড়ে দেশের বাহিরে সহ এবং দেশে এসেও যেন আমি এই কাজে থাকতে পারি ইনশাআল্লাহ তাআলা। এটাই আমার অনেক বড় একটা আশা, যেন আমি এই দাওয়া লাইনে, এটা অনেক বড় স্বপ্ন আমার, দাওয়া লাইনে কাজ করার, তাফসির লাইনে কাজ করার।
আচ্ছা আচ্ছা,
মানুষকে পথ দেখানোর, সুপথ দেখানোর।
মানে তুমি ওখানে লেখাপড়া করে বাংলাদেশে মানুষের মাঝে দিনের আলো ছড়াতে চাও, এটা মূল উদ্দেশ্য। আল্লাহ অনেক সেই উদ্দেশ্যকে আল্লাহ সফল করুক। আমরা তোমার কাছ থেকে একটু তেলাওয়াত শুনি।
هذه بضاعتنا ردت إلينا ونمير أهلنا ونحفظ أخانا ونزداد كيل بعير ذلك كيل يسير।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের ঔরসে, আমাদের বংশে, মোল্লা বংশে, মাঝিগাতি গ্রামের এরকম একজন ভালো ছেলে আসছে, যে হাফেজ, সাথে মাওলানা হচ্ছে এবং মিশরে যে কিরাতের উপরে বিশেষ ডিগ্রি নিতে যাচ্ছে এবং তাফসিরের উপরে পড়তে যাচ্ছে। আপনারা তেলাওয়াতটা শুনেছেন। আমার খুব মনে আছে, রায়হানকে যখন কিরাত শিখাতাম, ও দূর থেকে একা একা প্র্যাকটিস করতো। ওর কণ্ঠ ওই সময় দুর্বল ছিল, একা একা প্র্যাকটিস করে করে এই কিরাতকে সে ধরেছে। আর তার যথেষ্ট আগ্রহ ছিল এটার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কামিয়াব করেছে। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, বল্লভদী আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমার যে দুইটা মাদ্রাসা, এখানের ছাত্ররা এখন মিশর আজহারে যাচ্ছে নিয়মিতভাবে। গত বছর আমাদের মুতাসিম বিল্লাহ, সে এখন আল্লাহর রহমতে পিএইচডি করতেছে। এরকম নিয়মিতভাবে আমাদের ছাত্ররা যাচ্ছে। আবু বকরের পথ অনুসরণ যেন আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা করতে পারে। আপনাদের সন্তানরা যেন বাংলাদেশের লেখাপড়া শেষ করে যেন এরকম মিশর আজহার, মদিনা ইউনিভার্সিটি, মক্কা উম্মুল কোরায় যেন আমাদের সন্তানরা যেন পড়তে পারে, যেতে পারে, সেই দোয়া চাচ্ছি। তবে আমাদের কাছেও কিন্তু দেওবন্দ মাদ্রাসার বিভিন্ন কর্মচারীদের সন্তানরা পড়তে আসতেছে, আলহামদুলিল্লাহ। আমরাও একটা সুঘ্রাণ ছড়াচ্ছি। সবাই আবু বকরকে দোয়া দিবেন, আল্লাহ যেন সহি সালামতে যে তার যে জ্ঞান অর্জনের যে তার যে লক্ষ্য, এই লক্ষ্যে যেন সে স্থির থেকে সে যেন একজন বড় একজন মুফাসসির হতে পারে। আমি দোয়া করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।